تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
নামাজ হবে প্রায় পাঁচ বছর ইমামতি করেছি।
ভাই আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই, না ভাই, ভাই প্লিজ ভাই খোলা যাবে না ভাই, ভাই খোলা যাবে না।
না একটু ক্যাপটা খুলেন না ভাই, প্লিজ একবার। ভাই একটু খোলেন না ভাই, ভাই একবার একটু খোলেন ভাই।
কি অবস্থাটা ভাই আপনার ছেলে?
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই। আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট দাওরা কমপ্লিট করেছি।
ভাই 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 এটা ক্যাপটা একটু পরে লাগান আমরা।
কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু
আপনার ভিতর কি
প্রথম না কি জানি আর
হ্যাঁ হ্যাঁ
কোনো জিন টিন ভর করেছে নাকি?
জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি আপনাকে এই প্ররোচনা দিছে, কুমন্ত্রণা দিছে?
দুইটা জিন ছিল, তারা মাঝে মাঝে দিত আর কি, অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না।
আপনি কখনো শয়তান দেখেছেন? ইবলিস দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে,
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি। কিভাবে দেখি আসলে এটা তো আমি কোনোভাবে দেখি না, কারণ মনে করেন আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
আপনার
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না, ঠিক আছে। আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
মাদ্রাসায় পড়াকালীন কি আপনি চুরি করে সিনেমা হলে যেতেন?
মাদ্রাসা পড়াকালীন বলতে বলতে গেলে এক কথায় বলা যেতে পারে যে আমি কোনো সিনেমা কিংবা কোনো মুভি বা এই সমস্ত বিষয় আগে আকৃষ্ট ছিলাম না, বা আমি এগুলোতে আগে জড়িত ছিলাম না বা যাইতাম না আর কি টোটালি।
কিভাবে আকৃষ্ট হলেন? এক সপ্তাহ, এক সপ্তাহে কতগুলো ওয়াজের দাওয়াত এসেছে?
হুম ওয়াজের এক সপ্তাহ দাওয়াত আসছে, না হলে আনুমানিক দশ হাজার, আমার আগের থেকে দাওয়াত আসে।
দশ হাজার।
হুম
আপনার কি আফসোস হয় না যে দশ হাজার ওয়াজের?
হ্যাঁ, আফসোস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে, তা আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন। এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন, এই পুরো মাঠটা ভরে যেত, অনেক প্রচুর পরিমাণে লোক আসতো। মোটামুটি আমাকে ইসলামিক অঙ্গনে অনেকে চিনে জানে, যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ পরিমাণ ফোন দিচ্ছে। আসলে দেখেন, এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক। আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম, বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে উশৃঙ্খলা এবং নষ্ট করতেছে, আমি যদি আমার এই লাইফে আমি উল্টাপাল্টা বা যাই করি, ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা, আমি ওইখানে কোনোদিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোনো ধরনের আপনার ডিস্টার্ব এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলি নাই।
উল্টা পাল্টা কিছু বলেন।
কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদের কাছ তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে, তাদেরকে কিছু শিক্ষা দিব, এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউব ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে, যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে,
হম আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত, কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ আছে
সেই কারণগুলোই আমরা এখন
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট ওয়ান মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু ওয়ান এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি আমি বলি আমি বলি প্লিজ একটা কথা বলে, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মাওলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে এই ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই? প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আমি আপনাকে আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো হাফেজ কারি মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ পাটোয়ারী। আপনারা এতক্ষণ একটি ট্র্যাজেডি আপনারা দেখলেন, একটি ঘটনা আপনারা দেখলেন। অত্যন্ত আফসোস, দুঃখ এবং পরিতাপের বিষয় যে আসলে একজন মাঠ পর্যায়ের টকার, একজন আলেম মানুষ কীভাবে এরকমভাবে পথভ্রষ্ট হয়ে গেল, লাঞ্ছিত হয়ে গেল। আমরা হয়তো আফসোস করতে পারি, এ ধরনের ঘটনা আগেও ঘটেছে। আবদুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন যে যার হাজার হাজার তার ভক্ত ছিল, মুরিদ ছিল, একটি খ্রিস্টান মেয়ের পাল্লায় পড়ে তার জীবনটা লাঞ্ছিত হয়ে গিয়েছিল। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কালামে মাজিদে বলছেন, আমরা জানি, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে এটি কাউকে সঠিক পথ দেখাবে, কাউকে পথভ্রষ্ট করবে। কোরআন থেকে যদি আমরা সঠিক পথ প্রাপ্ত হতে চাই তাহলে আল্লাহ তাআলা বলছেন যে হুদাল্লিল মুত্তাকিন, এই মহাগ্রন্থ আল কোরআন কারীম এটি মুত্তাকিদেরকে পথ প্রদর্শিত করবে। তো আসলে মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে, সুন্নাহ থেকে যদি আমরা উপকৃত হতে চাই, হেদায়েত প্রাপ্ত হতে চাই, তাহলে মুত্তাকি হতে হবে, ফরজগার হতে হবে, ভালো মানুষ হতে হবে। যদি ভালো মানুষ হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পথ প্রদর্শিত করবেন, হেদায়েতের আলোয় আমরা আলোকিত হতে পারব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে মান তাআল্লামা ইলমান মিম্মা ইয়াবতাগি বিহি ওয়াজহাল্লাহ লা ইয়াতাআল্লামু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ দারাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা, রাওয়াহু তিরমিজি, ইবনে মাজাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি পৃথিবীতে এমনিভাবে কেউ এলেম শিক্ষা করে আর সেটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি হয়, তাহলে সে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি পাবে, আল্লাহর ভালোবাসা পাবে, পরকালে তার জন্য জান্নাত লাভ হবে, এই পৃথিবীতে সে ভালো থাকবে, পবিত্র জীবন আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আর যদি সে এই এলেম শিক্ষা করে, সে আল্লাহর সন্তুষ্টির জন্য সেটি হলো না, দুনিয়া কামাই করার জন্য, দুনিয়া হাসিল করার জন্যে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত সে পাবে না, নাউজুবিল্লাহি মিন যালিক। তো আসলে পৃথিবীতে আমরা এসেছি, আমরা যদি পরকালে জান্নাতে যদি লাভ না করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার এলাহি যদি আমাদের নসিব না হয়, নবীর মহাব্বত ভালোবাসা যদি আমরা না পাই, আর নবীকে যদি আমরা মহাব্বত না করতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে না পারি, তাহলে আমাদের এই জীবনটা ব্যর্থতায় পর্যবসিত হবে। তো আসলে আমরা অনেকে এরকমভাবে কেউ হতভম্ব হয়ে গিয়েছি, কিংবা কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছি যে একজন মাওলানা মানুষ, একজন আলেম মানুষ, সে কীভাবে এরকমভাবে লাঞ্ছিত হতে পারে? অস্বাভাবিক কিছু না। কোরআন এবং হাদিসের পথে যদি সে না চলে, অবশ্যই সে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বঞ্চিত হবে, নিষ্পেষিত হবে, ট্রোলের শিকার হবে, এটা স্বাভাবিক। তো সম্ভবত সে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছে, সে আপনার এরকমভাবে শয়তানের কুমন্ত্রণায় পড়ে এরকমভাবে সে পথভ্রষ্ট হয়ে গেছে, লাঞ্ছিত হয়ে গেছে। আমি ওমর ফারুক আজমির ব্যাপারে যে বিষয়টি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত নসিব করুন, সে যাতে আবার কাম ব্যাক করে ফিরে আসে, সে যাতে খাস তওবা করে। আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা ইখলাসের সহিত খলুসিয়াতের সহিত তোমরা তওবায়ে নাসুহা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আশা করা যায় তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দিবেন এবং তাকে জান্নাত উপহার দিবেন যার তলদেশ থেকে ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকবে। তো এখন সময় আছে, সে তওবা করতে পারে। আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তওবা করে ঈমান এনে যে ভালো করিবে আল্লাহ তাআলা খারাপ আমল ভালো দান দিবেন। তো আসলে তার ভাইরালের একটা নেশা হয়তো পেয়েছিল অথবা অন্য কোনো প্রবলেম, আমি জানি না আসলে সে এরকমভাবে লাঞ্ছিত হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। তো মুষ্টিময় কিছু লোক এরকমভাবে ইসলাম থেকে লাঞ্ছিত হলে পথভ্রষ্ট হয়ে গেলেই যে আপনারা এরকমভাবে প্রোপাগান্ডা ছড়াবেন বা বলবেন যে আলেম মানুষ এটা কীভাবে হলো, হতে পারে সে কোরআন থেকে সুন্নাহ থেকে সঠিকভাবে সে জ্ঞান অর্জন করতে পারে না, এর জন্য তার জীবন ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। আমরা যাতে করে এই ওমর ফারুক আজমির জন্যে কোরআনকে আমরা অবমাননাকর কথা বলবো না, আমরা সুন্নাহকে অবমাননাকর কথা বলবো না। যেহেতু বাংলাদেশে আমরা জানি যে অলি আল্লাহ দেশ বাংলাদেশ, অনেকেই আছে আলহামদুলিল্লাহ, চরমনাই পীর সাহেব হুজুর আছেন, সারসিনা পীর সাহেব হুজুর আছেন, কয়েস শাহ হুজুর, পীর সাহেব হুজুর ঝালকাঠি নেসারাবাদের আছেন, এরপরে আপনার কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন উজানির কারি, শাহজালাল ইয়ামনি মুজাররদ, শাহফরান ইয়ামনি মুজাররদ রহমতুল্লাহ আলাই, এরকমভাবে বাংলাদেশে বিভিন্ন অলি আল্লাহ, আল্লাহর অলি এবং ভালো ভালো আলেম, এখানে ভালো ভালো বক্তা, বিশ্ববরেণ্য মুফাসসির, টকার আমরা পেয়েছি। সুতরাং এই দুই একজন মুসলিম এরকমভাবে কে লাঞ্ছিত হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল, তাদেরকে দেখে গোটা আলেম সমাজকে, অলি আল্লাহদের সমাজকে, বুজুর্গদের সমাজকে আমরা অপমানিত করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কোরআন হাদিসের উপর খেয়াল করে ভ্রুক্ষেপ করে আমল করার তৌফিক দান করুন। কারণ আমরা যদি মুসলমান হই, যারা মুসলিম, অমুসলিম যারা সেটা কি করবে সেটা তো তাদের ব্যাপার, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওমায়ু আদিম শাইরুল্লাহ ফাইন্না ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রাখা অন্তরে খোদা ভীতির পরিচয়। এর জন্যে আমরা অন্তরে যদি খোদা ভীতি আমরা লাভ করতে চাই, আমরা যদি তাকওয়াবান হতে চাই, তাকওয়ার গুণে গুণান্বিত হতে চাই, তাহলে মুষ্টিময় দু একজনের জন্যে যে কোরআনকে, নবীর সুন্নাহকে, ওলামা হযরতকে, আহলে হক আলেমদেরকে, মসজিদকে, মাদ্রাসাকে আমরা অপমাননা করার কোনো কথা বলবো না। আমরা নিজেদের জবানকে হেফাজত করব, আমরা সবসময় সতর্ক থাকবো ইনশাআল্লাহ। হয়তো তার জন্য ওমর ফারুক আজমের জন্যে সে আমার অনেক ছোট হবে, তার জন্য হয়তো দোয়া রইল, সে আবার কাম ব্যাক করুক, আবার ফিরে আসুক, তওবা করুক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, যে তোমরা যত গুনাহ করো না কেন, নিজের উপর যে জুলুম করেছো তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, এর জন্য আল্লাহ পাকের রহমত থেকে এখন নিরাশ হওয়া যাবে না, যেহেতু এখন সে পৃথিবীতে আছে, খাস তওবা করুক, যদিও তার ভাইরালের নেশা বা অন্য কোনো নেশা যদি তাকে পেয়ে থাকে, আল্লাহ পাক তাকে হেফাজত করুন, কোরআনের মাঠে আবার সে যাতে আলোচনা করতে পারে, আবার যাতে মসজিদের সেই মিম্বরে এসে খুতবা দিতে পারে এবং নামাজ পড়তে পারে। তওবা করলে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। পৃথিবীর কত সাহাবীরা যারা ছিল, তারা একসময় তারা বিভিন্ন পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচারে তারা লিপ্ত ছিল। পরে যখন তারা তওবা করছে, সোনার মানুষের রূপান্তরিত হয়ে গিয়েছে। ওমর ফারুক আজমির মতো এরকমভাবে অনেকেই পথভ্রষ্ট হয়েছে, আবার সঠিকভাবে আসছে। তো আমি বলবো যে আল্লাহ যদি এরকমভাবে তাকে কবুল করেন, দয়া করেন, সে আবার কামব্যাক করতে পারে, আসতে পারে। তবে অন্তরের ভিতরে খুলুসিয়াতের সহিত, ইখলাসের সহিত তার তওবা করতে হবে। আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আমি সেই প্রত্যাশাই করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার ইনশাআল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।